আলাইকুম। আবার বরাবর মতো একটা গাড়ি বিক্রি করলাম। তো এই গাড়িটা কোথায় বিক্রি করলাম বা কত টাকা বিক্রি করলাম বাইরের মুখ থেকে শুনি। আর আমাদের ঠিকানা ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়, তামিমএন্টারপ্রাইজ। তামিম এন্টারপ্রাইজে আপনারা এসে দেখে পছন্দ করে গাড়ি কিনতে পারবেন। তো ভাইয়ের সাথে কথা বলি, ভাই কোথা থেকে আসছে আর কত টাকাতে নিল। আসসালামু আলাইকুম ভাই, আপনার বাসা কোথায়?
ওয়ালাইকুম আসসালাম। আমার বাসা সাভার হেমায়েতপুর,
আপনার মানে মূল যে গ্রামের বাড়ি কোথায়?
মূল বাড়ি বগুড়া। বগুড়া।
বগুড়া।
জি।
ভিডিও দেখছিলেন আমার কোথা থেকে দেখছিলেন?
আমি ভিডিও দেখছি মোবাইলে, ইউটিউবে।
মানে বগুড়া থেকে দেখছিলেন না ঢাকা থেকে দেখছিলেন?
হ্যাঁ, না, ঢাকা থেকে দেখছি।
ঢাকা থেকে। আপনি ঢাকা থাকেন?
হ্যাঁ।
আচ্ছা, ঢাকা থাকেন। তো এই গাড়িটা তো আপনি নিলেন তাই না?
হ্যাঁ, 1,15,000।
কত টাকাতে নিলেন? 1,15,000 টাকা।
হ্যাঁ।
আচ্ছা, মাত্র 1,15,000 টাকা আমরা এই গাড়িটা বিক্রি করছি। তো আপনি তো আসছিলেন আরো 2 দিন 3 দিন আগে আমাদের এলাকা, আপনি হয়তো বা বিয়ে করছেন আমাদের এলাকার জামাই, ভাই এলাকার জামাই।
হ্যাঁ। হ্যাঁ।
তো আপনি আর 2 দিন আগে আমাকে টাকা দিয়ে গেছিলেন ভাই না, প্রায় 90,000 টাকা, আর বাদ বাকি টাকা আজকে পরিশোধ করে দিয়ে তারপর নিয়ে যাচ্ছেন।
হ্যাঁ। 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 হ্যাঁ।
আচ্ছা, গাড়ির কাগজটা একটু দেখাই আমরা। এই কাগজটা একটু দেখাই যে এটা কোন শোরুমের গাড়ি। ধরেন কাগজটা, এই যে গাড়ির কাগজ, এটা হলো রান মোটরস, আমাদের রাজবাড়ির রান মোটরসের গাড়ি, 22-এর মডেল, 22/6-এর মডেল। এটা হলো মূল মালিকের এনআইডি কার্ড, এটা আমাদের শোরুমের কাগজ। এটা রান মোটরসের যে মানে আমাদের এদিকে বেশিরভাগ গাড়িগুলো কিস্তিতে আনে, তো তার চালান কপি। আর এটা হলো স্টাম্প, এই দুটো স্টাম্প। তো এই দিয়ে আমি গাড়িটা বিক্রি করলাম। তো ভাই, আপনি যখন টাকা পয়সা দিয়ে গেছিলেন আমার কাছে, আপনার মনে কি ভয় লাগে নাই যে?
হুম। না না, ভয় লাগবো কেন?
হ্যাঁ, আপনি তো প্রথম দিন শুধু একটা কাগজ নিয়ে গেছিলেন, 90,000 টাকা একটা ভাউচার নিয়ে গেছিলেন, মানে বায়না পড়তো যেটা আমরা বলি সেটা নিয়ে গেছিলেন।
না। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, সেটা নিয়ে গেছি।
দিয়ে আজকে এলো গাড়িটা নিয়ে। তো গাড়িটা যখন যেভাবে দেখছিলেন ঠিক আছে তো সবকিছু?
হ্যাঁ। হুম। হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, আমি একটু গাড়িটা একটু দেখাই। এই গাড়িটা হলো অরিজিনাল চায়না গাড়ি, চায়না 6 সিটের গাড়ি আমরা বলি। 6 সিটও বসানো, 6 জনও বসানো যায়, 8 জনও বসা যায়। এই যে পিছনে মডেল নাম্বার আছে, শোরুমের নাম দেওয়া আছে, স্পেয়ার চাকা আছে, গাড়ির সাথে চার্জার আছে। তো আমাদের আরেকটা গাড়িও বিক্রি হয়েছে কিছুক্ষণের ভিতরে, এই গাড়িটা বাড়ায় যাবে, এই গাড়ির ভিডিওটা করব।
হ্যাঁ।
এই দুইটা গাড়ি আজকে আমার ডেলিভারি হবে। এটা যাচ্ছিল কুমিল্লা, কুমিল্লাতে যাবে।
আর
তো ভাইরা কুমিল্লা থেকে পিক আপ নিয়ে আসছে। আর ছোট মিশুক আরো আছে, এর ভিতরে আছে, আর ইনশাল্লাহ গাড়ি আজকের ভিতরে আরো কিছু ঢুকবে। তো আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করব সব ধরনের গাড়ি দেওয়ার জন্য। স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ব্যাটারি কত?